আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে যাচ্ছি আজকে আমরা ইন্দুবালা ভাতের হোটেলে। এটা ভাইরাল একটি হোটেল। I think আপনারা অনেকেই অনেক সেলিব্রিটিদের দেখছেন এই ভাতের হোটেলে ভাত খাইতে আসতে। আসলে পাবনা জেলার বাড়ি হয়েও অনেক জায়গা আছে যে পাবনার চিনি না আমি। তো ফাইনালি চলেই আসলাম এই ভাতের হোটেলে ভাত খাইতে। লেট হোক আসছি তো। তেমনই দেখেন আপনারা হয়তো বা নাইমাপুর ইউটিউবে এই ভিডিওটা আপনারা আগেই দেখে ফেলেছেন। আমি এতটাই অলস যে এডিট করিই নাই, তো আজকে এডিট করে আজকে পোস্ট করলাম। আর সরি টু সে, আমার অনেক ঠান্ডা লেগেছে এবং গলা বসে গিয়েছে, এই জন্য ভয়েসটা একটু খারাপ শোনা যাচ্ছে। তো ইন্দুবালাতে চলে এসে আমার খাবারের জন্য আর তরই হচ্ছে না, এই জন্য তাড়াতাড়ি করে বসে পড়লাম। আর একটা জিনিস এখানকার ভালো লেগেছে যে এখানে যারা খাবার সার্ভ করে তারা সবাই মেয়ে, এবং কি সব মেয়েরা একই শাড়িতে খাবার সার্ভ করে, সেটা হচ্ছে সাদা শাড়ি লাল পাড়। অনেক সুন্দর লেগেছে এই ব্যাপারটি আমার কাছে। আর এই ইন্দুবালা ভাতের হোটেল কিন্তু ভারতের একটা ওয়েব সিরিজ দেখে আসলে এটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, খাবারের মেনু আমি দেখতেছি যে কি কি অর্ডার করা যায়। আসলে যা যা ছিল এখানে সব কিছুই আমরা অর্ডার করেছি, বাট কিছু কিছু আইটেম এদের ফুরিয়ে গিয়েছিল, এজন্য কিছু কিছু আইটেম নেওয়া হয়নি, বাট সব কিছুই আমরা নিয়েছি। তো যাই হোক, এই আপুটা আমাদের খাবারের তালিকাগুলো নিচ্ছিল এবং আমাদের খাবার সার্ভ করতেছিল। বিশেষ করে আমার ভর্তা ভাত আসলে অনেক ফেভারেট, আমি এইটার জন্যই আসলে ইন্দুবালাতে আসি। দেখুন কত সুন্দর করে সাজিয়ে এরা খাবার সার্ভ করে, আমার তো দেখেই অনেক ভালো লাগতেছিল। এখন খেয়ে টেস্ট করার পালা যে খাবারের স্বাদ কতটুকু। আসলে Naima এখানে বলতেছিল যে আমি খাবো আর কি, আমার দেখেই তো পেট ভরে যাচ্ছে, এত সুন্দর খাবার। নাইমার মতোই সেম আমিও বলতেছিলাম, আসলে খাবার দেখে এতটা বেশি ভালো লাগতেছিল যা বলার বাহিরে। তো ফাইনালি আমি খাবারটা খাবো, এখন টেস্ট করব যে আসলে খাবারটা কেমন হয়েছে। তো ফার্স্টেই আমি হচ্ছে ভর্তা দিয়ে শুরু করব, কিন্তু Naima আবার বলতেছে ভেটকি মাছের পাতুরিটা দিয়ে শুরু করো, খোলো। তো আমি বলতেছি না না, আমি ওটা পরে খাবো, আগে আমি ভর্তা ভাত খাবো, আমার ভর্তা ভাতই অনেক ভালো লাগে। তো আমি মুখে দিয়ে এতটা টেস্ট লাগতেছিল, আমি জাস্ট বলতেছিলাম জাস্ট ওয়াও, এতটা স্বাদ। আপনাদের বিশ্বাস না হলে অবশ্যই ইন্দুবালা ভাতের হোটেলে চলে আসবেন, ঠিক আছে? তো কালো জিরা ভর্তা নিয়েছিলাম, সবগুলাই অনেক টেস্টি, অনেক অনেক বেশি টেস্টি। তো একটা জিনিস আমার কাছে শুধু টেস্ট লাগে নাই, সেটা হচ্ছে সরিষা বাটা। এটা আমার ভালো লাগেনি। দেখুন আমি মুখে নিয়েই কেমন যেন একটা রিয়াকশন দিব, এটা আসলে ভালো লাগবে না আমার কাছে, এই জন্য ভালো বলতে পারতেছি না।
সরিষা বাটা বাদে সবগুলো খাবারই মানসম্মতই ছিল। আপনারা সবাই হচ্ছে চলে আসবেন ইন্দুবালা ভাতের হোটেলে, আপনারাও খেয়ে দেখবেন যে আসলেই মানসম্মত কিনা। আর কে কে এই ইন্দুবালাতে খাবার খেয়েছেন এর আগে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি খেয়েছি, ওকে?
It's not my better.
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। লাস্টে কি খাবো আপনারা কিন্তু দেখতেই থাকুন। দেখুন স্পেশাল কাপ দই।
খাওয়া শেষ, এখন আমরা দই, স্পেশাল দই এবং তার সাথে আছে পাঁপড়, এটা খাবো।
ইন্দুবালা ভাতের হোটেলে অন্যতম খাবার এইটা আমার মনে হয়েছে। এটা অনেক টেস্টি ছিল দইটা, আর সাথে পাঁপড় অনেক ভালো লাগতেছিল।
এটা
আমার এতক্ষণ যেগুলা খাবার খেলাম তার থেকে এটাই বেটার লেগেছে।
লাল,
বাট আমি ফুল খাইতে পারি নাই, কারণ আমি মিষ্টি একটু কম খাই, তারপরেও আমার অনেক ভালো লেগেছে। তো সুপ্রিয় দর্শক, সবাই ইন্দুবালাতে খেতে আসবেন।
এতক্ষণে এটাই ভালো লাগলো।
তো সবাই আমার আজকের কন্টেন্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।